এখন এই একটা গ্রেটারের সাহায্যে এই খোয়া। দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি সুব্রত, PROF Fishing চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তিনটে জিনিস দেওয়ার কথা বলেছিলাম, যেটা হলো পিনাট বাটার টাচ আর ক্ষীর মশলা আর চিকেন সাটে। চিকেন সাটের জন্য আমার কাছে অনেক অনেক রিকোয়েস্ট এসেছিলো, যেগুলো আপনাদেরকে স্ক্রিনে শো করলাম। এত রিকোয়েস্ট এসেছিলো যে আমার না থেকে আর পারলাম না, যেটা আপনাদেরকে পরের মাসে ফেব্রুয়ারি মাসে আমি সেটা দেবো। এখন যেটা আমি আপনাদের কাছে শেয়ার করছি সেটা হলো ক্ষীর মশলা, যেটা যে কোনো টোপে, মানে টোপে বলতে ছাতুর টোপ বা যে কোনো লাড্ডু টোপে, সুজির টোপ, বাদাম খোলের টোপ, এই তিনটে টোপে আপনারা ইউজ করতে পারেন গুঁড়ো হিসাবে। এটা হচ্ছে একটা হাই প্রোটিন লেকার বলতে পারেন বা গুঁড়ো মশলা। লেকার আগে একটা দিয়েছি, পিনাট বাটারটা হলো লেকার, আর এটা হলো গুঁড়ো মশলা, টোপের মধ্যে যায়। এরপর দেবো চিকেন সাটে, যেটা হবে পুর। সেটার জন্য আমার কাছে অনেক রিকোয়েস্ট এসেছিলো। তো এই ক্ষীর ক্ষীর মশলাটা বানাতে গেলে কি কি উপকরণ লাগে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে যারা যারা এখনও অবধি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবার এমনি করে সাপোর্ট করে। আমাদের ক্ষীর মশলা রেডি করার জন্য যা যা উপকরণগুলো লাগবে সেগুলো আমরা একবার দেখে নেব। নারকেল তেল লাগবে পঁচাত্তর গ্রাম, নারকেল ডাস্ট এটা লাগবে, স্যাফরন একটা, দুটো বড় এলাচ দানা, আর রয়েছে পেস্তা বাদাম দশটার মতো, এটা এক চামচ মৌরি, আর কাজু বাদাম একশো গ্রাম, জায়ফল লাগবে একটা, এটা হলো ঘি, আর এটা হলো জয়িত্রী, একটা ফুল নিয়ে নেবেন, আর এটা হলো গোবিন্দভোগ চাল একশো গ্রাম, একটা স্টার আনিস। আর মেন যেটা লাগবে ক্ষীর মশলা তৈরি করার জন্য এটা হলো মাওয়া ক্ষীর, এটা মেন জিনিস, এটা লাগবে একশো গ্রাম। আর লাগবে আট দশটার মতো এলাচ। তো আমরা এখন এই একটা গ্রেটারের সাহায্যে এই খোয়া ক্ষীরটাকে গুঁড়ো করে নিচ্ছি। তারপর গুঁড়ো করে থালার মধ্যে এটাকে আমরা রোদ্রের মধ্যে শোকার দেবো মিনিমাম ছ সাত ঘন্টার জন্য। ভালো করে একবার দেখে নেবেন, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন কোথায় বুঝতে অসুবিধা হয়েছে আপনাদের। এটা হলো কাতলা মাছের খুব প্রিয়। গুঁড়ো করে নিয়েছি খোয়া ক্ষীরটাকে, এটাকে আমরা রোদ্রে শোকার দেব কম করে ছ সাত ঘন্টার জন্য। প্রথমে যেই যেই মশলাগুলো বলেছিলাম, একের অর্ধেক জায়ফল, একটা স্টার আনিস বা স্টার ফুল, একটা বড় এলাচ, এক চামচ মৌরি, দশটার মতো ছোটো এলাচ আর একটা জয়িত্রী ফুল। তো এগুলোকে একসাথে হালকা আঁচে আপনাদের রোস্ট করতে হবে। দেখে নেবেন কেমনি করে সবসময় নাড়াতে হবে যাতে কোনো দিকে পুড়ে না যায়। মাছের যে কোনো জিনিসই সবসময় হালকা আঁচে আপনারা করবেন, যে কোনো আইটেম আপনারা যখন রেডি করবেন, কারণ মাছ একটু পুড়ে গেলে সেই গন্ধ তারা সহ্য করতে অসুবিধা হয়। তো আপনারা সবসময় একটা চামচ বা যে কোনো জিনিস দিয়ে আপনারা সবসময় এটা নাড়াতে থাকবেন। আর আপনারা সবসময় চিকেন সাটে চিকেন সাটে বলছেন, একটা জিনিসে আপনারা কোনোদিনও কিছু করতে পারবেন না। আমি আস্তে আস্তে আপনাদের দেবো বলেছি। তো প্রথমে পিনাট বাটার টাচটা দিয়েছি, তো তারপর ক্ষীর মশলাটা অনেক দিন টাইম লেগেছে, তো তার জন্য আপনাদের কাছে আমি সরি চাইছি। কমেন্ট করে জানিয়েছে আমাকে চিকেন সাটেটা কবে দেবেন, আগে চিকেন সাটেটা দিন। আমি সবই সবারই কমেন্ট দেখেছি, কিন্তু সবাইকে হয়তো আমি রিপ্লাই করতে পারিনি। তো কিছু মনে করবেন না, আমি ঠিক টাইমে আপনাদের দিয়ে দেবো। এক এক করে স্টেপ বাই স্টেপ আপনাদের দিচ্ছি। প্রথম ল্যাকার দিয়েছি, এখন গুঁড়ো মশলা দিচ্ছি, পরে পুর, চিকেন সাটে পুরটা অবশ্যই আপনাদের দেবো। তো সব জিনিসই লাগবে, তো এইগুলো আপনারা দেখে নেবেন। আমার দু চার দিন পর একটা কম্পিটিশন খেলার আছে, তো তার জন্য আমি এটা বানাচ্ছি, এই এই রেসিপিটা আমি বানাচ্ছি। তো প্রথমে এই মশলাগুলোকে যেগুলো ভেজেছি তো সেগুলোকে গুঁড়ো করে নিলাম। তারপর যে বড় বড় অংশগুলো বেঁচে থাকবে, ছোকলাগুলো, বড় এলাচের ছোকলা, ছোটো এলাচের, তো ওইগুলো সব বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে আবার ফাইনভাবে গুঁড়ো করছি।
আর এবার যে খোয়া ক্ষীরটাকে আমরা গ্রেট করে রেখেছিলাম সেটাকে আমরা রোদ্রের মধ্যে রেখেছি তিন থেকে চার ঘন্টা, কম করে রাখতেই হবে। তো দেখবেন শুকিয়ে আসবে, গুঁড়ো গুঁড়ো ঝরঝরা হয়ে যাবে। এরপর আমরা যে গোবিন্দভোগ আতপ চালটা নিয়েছি সেটা একশো গ্রাম আমরা গরম করে নেব। গরম করে এটাকেও আমরা গুঁড়ো করে নেব। আর গোবিন্দভোগ চাল বলুন কি ঘি বলুন কি খোয়া ক্ষীর, সব কটা আপনাকে ভালো দোকান দিয়ে নিতে হবে। গোবিন্দভোগ চাল কিভাবে বুঝবেন অরিজিনাল, যখন আপনি ভাজবেন তখন খুব সুন্দর একটা পায়েসের গন্ধ ছাড়বে, তো সেই দেখে আপনারা বুঝতে পারবেন যে চালটাও ভালো। তো সব জিনিসই এক নম্বর নিলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। আর সবসময় হালকা আঁচে করবেন, এই যে কোনো মাছের রেসিপি হালকা আঁচে সবসময় তৈরি করার চেষ্টা করবেন। এরপর বাদামগুলোকেও আমি ভেজে নিয়েছিলাম, হালকা আছে। আর বাদামটা গুঁড়ো করার একটু নিয়ম আছে, সেটা আপনাকে বলে দিলাম। একবারে এক চান্সে কোনোদিনও করবেন না, একটু একটু করবেন। দেখুন আমি কেমনি করে করছি, একটু একটু করছি, একটু বন্ধ, আবার একটু করব, আবার একটু বন্ধ। কারণ একবারে যদি এটা করতে যান তাহলে ওটা গুঁড়ো থেকে তেল বেরিয়ে আসবে, পেস্ট টাইপের হয়ে যাবে। তো আপনাদের যাতে সুবিধা হয় পুরো আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিচ্ছি। কোনো রকম যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টের দ্বারা জানাবেন, আমি আপনাদের অবশ্যই সলিউশন করার চেষ্টা করব। আমাদের সব কিছু গুঁড়ো করা স্টেপ রেডি হয়ে গেছে। এখানে আতপ চাল গুঁড়ো, নারকেল ডাস্ট, বাদাম গুঁড়ো প্লাস খোয়া ক্ষীর সব রকম গুঁড়ো হয়ে গেছে। এইবার লাস্টে কড়াইতে টালার পালা। তো কীরকম কী পরপর দিচ্ছি আপনারা দেখে নেবেন। লাস্টে ভিডিও কেউ কেটে দেখবেন না, তাহলে অনেক কিছু আপনারা মিস করে যাবেন। প্রথমে এক চামচের মতো নারকোল তেল দিলাম। ভিডিও অবশ্যই লাস্ট অবধি দেখবেন না কেটে, নাহলে অনেক কিছু আপনারা মিস করবেন। এরপর দিয়ে দিলাম নারকেল ডাস্ট। প্রথমে এক চামচ নারকেল তেল দেওয়ার পর নারকেল ডাস্ট দিলাম, আপনারা ভালো মতো দেখে নেবেন। একশো গ্রাম নারকেল ডাস্ট। আর এটাকে ভাজা হবে, একদম কড়া করে ভাজবেন না, জাস্ট একটু কালার আসবে, হালকা বাদামি কালার, তখনই আমাদের সব জিনিসগুলো দিতে হবে। এটাকে লাল করার চেষ্টা করবেন না।
এরপর দেবো আমরা বাদাম, যে বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, আমন্ড বাদাম দশ পিস এবং কাজু বাদাম একশো, সব কটা গুঁড়ো করে, এটা গোবিন্দভোগ চাল একশো গ্রাম গুঁড়ো, সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে হবে, সব সময় হাতা দিয়ে নাড়তে হবে, কারণ লেগে গেলে এটা প্রবলেম হবে, একটা স্মোকি গন্ধ ছাড়বে, যেটা কাতলা মাছের জন্য খুবই প্রবলেম করবে। তো আপনারা সবসময় হালকা আছে নাড়াতে থাকবেন। খোয়া ক্ষীরটাও দিয়ে দিলাম, একশো গ্রাম খোয়া ক্ষীর, ভালো করে নাড়ছি। তারপর যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম, এটা গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। একটু পারলে গুঁড়ো মশলাটা কমই দেবেন, কারণ এটা কোনো সেন্টের জন্য অত বেশি বানাচ্ছি না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি হাই প্রোটিন পুর, তো সেন্টের অনেক জিনিসই আমাদের কাছে থাকে, তো সেন্টের বেশি কোনো দরকার নেই, আন্দাজ মতো একটুখানি দেবেন মশলা, দিয়ে ভালো করে নাড়বেন। যেরকম স্টেপ বাই স্টেপ দিচ্ছি আপনারাও ওরকম স্টেপ বাই স্টেপ দেবেন, কিছু আগে পরে দেবেন না, তাইলে অসুবিধা হবে। সবার লাস্টে পঞ্চাশ গ্রাম ঘি, ভালো গাওয়া ঘি, আঁচটা বন্ধ করে নেবেন সবার লাস্ট যখন হয়ে যাবে। দেখুন আমি আঁচ বন্ধ করে দিয়েছি। সবার লাস্টে ঘিটা দিয়ে, আর লাস্টে স্যাফরন আছে, এই স্যাফরন আপনারা চারটে পাঁচটা এরকম দিয়ে দেবেন। দিয়ে ভালো করে মিক্স করব এটাকে, আপনারাও ভালো করে মিক্স করবেন। এটা দিয়ে এত সুন্দর গন্ধ আসছে, যখন আপনারা বানাবেন হালকার মধ্যেই খুব ভালো একটা গন্ধ আসবে। আর এটা হাই প্রোটিন জিনিস, মাছেরা খুব তাড়াতাড়ি খুঁজে বার করতে সুবিধা হয় ওদের, কোনটা হাই প্রোটিন জিনিস আছে। এটাকে আপনাদের ঠান্ডা করতে হবে, হাত দিয়ে ভালো করে মিক্স করে ঠান্ডা করে, তারপর আপনারা কোনো কাঁচের বা প্লাস্টিকের এয়ার জা এয়ারটাইট জারে আপনারা ভরে রাখবেন। আর এগুলো বেশি দিন না ইউজ করাই ভালো, মোটামুটি যখন ধরবেন পনেরো দিনের। মৎস্য শিকারি জগতে অনেকজন অনেক কিছু জিনিস ইউজ করেন, তো অনেক শিকারি গোপনভাবে এইসব জিনিস ইউজ করে, তো সেগুলো আপনাদের কাছে আমি শেয়ার করছি। হাজারজন তো হাজার রকম পুকুরের জিনিস ফেলেই, কিন্তু কিছু হাই প্রোটিন জিনিস আছে যেগুলো মাছেদের খুব পছন্দ হয়, তারা প্রোটিন জিনিস কোনটা খুব তাড়াতাড়ি খুঁজে বার করে নেয়। তো আমরা সেইগুলোই, এগুলো কাজু বাদাম থাকে, খোয়া ক্ষীর থাকবে, নারকেল থাকবে। তো টোটালি এগুলো হচ্ছে একটা হাই প্রোটিন জিনিস যেগুলো বড় বড় মাছ ধরতে সুবিধা হয়, অনেক মানে মাছ আপনি পরিমাণ বেশি পাবেন এইসব জিনিসে। আমি এর আগেও নবীনদাকে টোটাল দেখিয়েছি, এগুলো নবীনদার জিনিস। এর আগে হয়তো কোনো জায়গায় দেখতে পারেন, কিন্তু এটা নবীনদা পরীক্ষা করে আপনাদেরকে অনেক কিছু জিনিস আগে দেখিয়েছি, কেরম কেরম বড় বড় মাছ ধরা পড়েছে। আর এই ক্ষীর মশলাটা সবসময় আপনারা টোপে ব্যবহার করবেন, ছাতুর টোপে বা সুজির টোপে বা বাদাম খোলের টোপে খুব ভালো কাজ করবে। বড় কাতলা মাছ বা রুই মাছ এগুলোতে ধরবে।